দেখুন, আমরা যে যোগ সাধনার কথা আলোচনা করি, এই আলোচনার উদ্দেশ্য কাউকে যোগ শিক্ষা দেয়া নয়। এই আলোচনার উদ্দেশ্য আমাদের যোগ সম্পর্কে আগ্রহ বৃদ্ধি করা। দেখুন, আমাদের তথাকথিত মৃত্যুর সময় কি হয়, জীবাত্মা এই স্থূল দেহ থেকে তার সমস্ত সংস্কার এবং সূক্ষ্ম ভূতগুলোকে সঙ্গে নিয়ে সূক্ষ্ম বা লিঙ্গ শরীরে স্থিত হয়। আসলে জীবিত অবস্থাতেও আমাদের যে সংস্কার বা সূক্ষ্ম ভূত, এরা সবাই তার নিজ নিজ সূক্ষ্ম দেহেই অবস্থান করে থাকে। আমাদের যে মনের ভাব সকল, তা আমাদের মনোময় দেহে অবস্থান করে। ঠিক তেমনি আমাদের যে জ্ঞান, জ্ঞান সকল বিজ্ঞানময় দেহে অবস্থান করে। এখন এই স্থূল দেহ ত্যাগের সময় আমাদের যে সংস্কার অথবা ভাব প্রবল থাকে, তাকেই পূর্ব সঞ্চিত অন্য ভাবগুলোকে উদ্বুদ্ধ করে নিজের সঙ্গে মিলিয়ে নেয়। অর্থাৎ প্রারব্ধ কর্মের একটা পুঞ্জীকরণ ঘটে এবং সেই অনুসারে জীবের পরবর্তী গতিপথ নির্দিষ্ট হয়। আর এই প্রারব্ধ কর্মফল ভোগ করবার জন্যই আমরা পুনরায় উপযুক্ত স্থূল দেহ ধারণ করে থাকি। অসত্যের অনেক রূপ, কিন্তু সত্যের রূপ একটাই হয়ে থাকে। সাধন জগতে সাধন পদ্ধতিরও অভাব নেই। যার যেমন ভাব, যে যেমন ভাবের মানুষ, তার পথও ঠিক সেই মতোই হয়ে থাকে। উপনিষদে সাধন সম্পর্কে ওঙ্কারের উপরে খুবই গুরুত্ব দেয়া হয়েছে। তবে এই ওঙ্কারের উচ্চারণের আগে যেটা দরকার সেটি হচ্ছে আমাদের সংযমের শিক্ষা বা সংযমের চেষ্টা করা। আমাদের এই নবদ্বার সম্পন্ন শরীর, অর্থাৎ এই শরীরে অসংখ্য ছিদ্র আছে। এই ছিদ্রকে বন্ধ করতে না পারলে ওঙ্কারের সাধনা ফলপ্রসূ হয় না। এই নবদ্বারকে বন্ধ করতে গেলে আমাদের বিভিন্ন বন্ধ ক্রিয়ার অভ্যাস করতে হয়। দেখুন, মৃত্যুর সময় এই নবদ্বারের সাহায্যেই, অর্থাৎ এই নবদ্বারের কোনো না কোনো একটা দ্বার দিয়েই শরীর থেকে জীবাত্মা নির্গত হয়ে থাকেন।
তো এই দ্বারগুলো বন্ধের একটা প্রক্রিয়া আছে। এই দ্বার বন্ধ প্রক্রিয়া আয়ত্ত করা ভিন্ন, প্রণব উচ্চারণ করে বাঞ্ছিত ফল পাওয়া যায় না। এই প্রণব উচ্চারণের ফলে যে অদ্ভুত জায়গায় আমরা উপস্থিত হতে পারি, সেটি হচ্ছে একটা মৃত্যুহীন জগৎ। তো প্রণবের উচ্চারণের ফলে এই মৃত্যুহীন জগতের সন্ধান পাওয়া যেতে পারে, কিন্তু যতক্ষণ আমরা এই নবদ্বার বন্ধ প্রক্রিয়া সম্পর্কে কিছুই না করি, ততক্ষণ আমাদের এই প্রণবের উচ্চারণে যে বাঞ্ছিত ফল তা আমরা পাব না। আমরা মৃত্যুহীন জগতের সন্ধান এতে করে পাব না। এই যে বন্ধ প্রক্রিয়া, বন্ধ ক্রিয়া, এগুলো সম্পর্কে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিশেষ কিছু বলেননি। এই বন্ধ ক্রিয়াগুলো সম্পর্কে বিস্তারিত বলা আছে হঠযোগ প্রদীপিকাতে। কিন্তু মুশকিল হচ্ছে বই পড়ে বা কারুর কাছ থেকে শুনে এইসব প্রক্রিয়ার অভ্যাস আমাদের স্বাভাবিক জীবনকে ব্যাহত করে থাকে। আর এই অস্বাভাবিক অর্থাৎ স্বাভাবিক জীবন যাপনের যে অভ্যাস আমাদের আছে, সেখান থেকে যদি আমরা এই বন্ধক্রিয়ার করতে গিয়ে অস্বাভাবিক অবস্থার মধ্যে পড়ে যাই, তবে সেই অস্বাভাবিক অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য যেসব ক্রিয়া করতে হয় তা রোগী বা যোগী ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ ভিন্ন ভিন্ন সাধকের ক্ষেত্রে এই অস্বাভাবিক অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য ভিন্ন ভিন্ন প্রক্রিয়ার আশ্রয় নিতে হয়। আর এই যে প্রক্রিয়া, এগুলো বহুদিনের অভিজ্ঞতার দ্বারাই আয়ত্ত হতে পারে। বহুদিনের অভিজ্ঞতার দ্বারা এই বিদ্যা আয়ত্ত হতে পারে। দেখুন, যোগক্রিয়া করবার জন্য স্থান, কাল, আহার, পাত্র ইত্যাদির একটা বিশেষ প্রভাব আছে। এছাড়া নারী শুদ্ধি করবার পরেই কেবলমাত্র কুম্ভক্রিয়ার মধ্যে আমরা যেতে পারি। তো কুম্ভক্রিয়া, বন্ধক্রিয়া এগুলো করে তবে আমরা প্রণবের সাধনা করতে পারি।
প্রথমে বন্ধক্রিয়া, তারপরে ধীরে ধীরে স্থূলের ধ্যান, এরপরে জ্যোতির ধ্যান, তারপরে সূক্ষ্ম ধ্যান এবং সবশেষে সমাধির অভ্যাস করতে হয়। এই সমাধির মধ্যে আবার ধ্যানযোগ সমাধি, নাদযোগ সমাধি, রসানন্দ যোগ সমাধি, লয় সিদ্ধি যোগ সমাধি এবং সবশেষেই ভক্তিযোগ সমাধির কথা বলা হয়ে থাকে। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের উপনিষদের ঋষিগণ এই নাদযোগ সমাধির উপরে বিশেষ গুরুত্ব দিয়েছেন। আমরা এই নাদযোগ সমাধির কথা শুনব, কিন্তু তার আগেই আমরা প্রারম্ভিক কিছু কথা শুনে নেব। দেখুন, কিছুদিন পর্যন্ত মহাবন্ধ মুদ্রার অভ্যাস করলে বা বিভিন্ন বন্ধক্রিয়া করলে একটা বিশেষ আবেশের ভাব জন্মায়, অর্থাৎ একটা অবশ অবস্থার সৃষ্টি হয় আমাদের শরীরের মধ্যে। এই যে আবেশ, এই আবেশের ফলে আমাদের শরীরের বাহ্য জ্ঞানও লোপ পেয়ে যায়। তখন আমাদের ইন্দ্রিয় সকলের ঘরে একটা বিশাল তালা লেগে যায়। একেই বলে ইন্দ্রিয়ের প্রত্যাহার। কুম্ভক্রিয়া ভালোভাবে করতে পারলেই বায়ু স্তম্ভিত হয়ে যায়, আর এই স্তম্ভিত বায়ু সমান বায়ুর তেজকে বৃদ্ধি করে থাকে। আর এই সমান বায়ুর দ্বারা আকৃষ্ট হয়ে দেহস্থিত সমস্ত নাড়ী সকল সুষুম্নায় একীভূত হয়ে যায় এবং আমাদের শরীরের সমস্ত নাড়ীর মধ্যে যে বায়ু প্রবাহিত হচ্ছিল তা প্রাণবায়ুতে রূপান্তরিত হয়ে যায়। একেই বলে নাড়ীর রসের সাম্যাবস্থা। এই প্রাণবায়ু তখন সুষুম্না বাহিত হয়ে ঊর্ধ্বমুখী হয়, কিন্তু নাড়ীর মধ্যে যেখানে যেখানে গ্রন্থিচক্র আছে সেখানে গিয়ে এই ঊর্ধ্বমুখী বায়ু, অর্থাৎ যে বায়ু সরল রেখায় চলছিল, সেই সরল রেখার বায়ুকে তখন কুটিল বা বক্রাকার ধারণ করতে হয়, কেননা ওখানে তো চক্র আছে, অর্থাৎ নাড়িগুলো পেঁচানো আছে।
এখন সমস্যা হচ্ছে উত্তপ্ত বায়ুকে নিম্নমুখী করা অত্যন্ত শক্ত ব্যাপার। ফলত যখনই কোনো চক্রে গিয়ে প্রাণবায়ু দাঁড়িয়ে যায়, অর্থাৎ এই উত্তপ্ত বায়ু দাঁড়িয়ে যায়, তখন শরীরের মধ্যে তাপপ্রবাহ বাড়তে বা কমতে শুরু করে। আর আমরা জানি শরীরের তাপ অতিরিক্ত বেড়ে গেলে বা শরীরের তাপ অতিরিক্ত কমে গেলে, অর্থাৎ শরীর অতিরিক্ত গরম হয়ে গেলে বা অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে শরীর রক্ষা করা সম্ভব হয় না। এই অবস্থায় যদি কোনো ইন্দ্রিয়দ্বার খোলা থাকে, তবে প্রাণবায়ু সেখান দিয়ে বেরিয়ে গিয়ে দেহের নাশ ঘটিয়ে থাকে। এই জন্য বলা হয় উপযুক্ত গুরু ভিন্ন এই প্রক্রিয়ার অভ্যাস শুধু ক্ষতিকারক নয়, এতে আমাদের দেহ নাশের সম্ভাবনাও প্রবল। যাই হোক, ইন্দ্রিয় সকল যখন সংযম হয় তখন আমাদের মনের সংযম, অর্থাৎ মনের যে বহির্মুখী একটা ভাব, তার নিবৃত্তি তখন আপনা থেকেই হয়ে যায়। আসলে ইন্দ্রিয়গুলোই এই মনকে টেনে বহির্মুখী করেছিল। এখন ইন্দ্রিয় সকল রুদ্ধ হওয়াতে মন ইন্দ্রিয় থেকে বিচ্ছিন্ন হয়ে নিষ্ক্রিয় হয়ে অবস্থান করছে। এখন কথা হচ্ছে, মন যে নিরোধ হলো, এই মনের অবস্থান তখন কোথায় থাকে? এই মনের অবস্থান তখন হয় হৃদয় আকাশে। আর এই হৃদয় আকাশে মন যখন স্থির হয়, তখন আমাদের সংস্কারগুলো দৃশ্যমান হয়ে স্বপ্নের মতো মনঃচক্ষুর সামনে ভাসতে থাকে। মন তখন সূক্ষ্ম প্রাণের সাথে আমাদের বাসনার রাজ্যে ঘোরাফেরা করতে থাকে। আর এই বাসনা দৃশ্য অনুযায়ী মনের মধ্যে বিভিন্ন ভাবের উদয় হতে থাকে। এই সময় সাধকের মধ্যে কোনো বাহ্য জগতের অনুভূতি থাকে না, কেবলমাত্র মনোজগতের দর্শন হয়ে থাকে। এখন কথা হচ্ছে, সাধককে এই অবস্থা থেকে, অর্থাৎ মনকে এই সংস্কারের জগৎ থেকে বের করে নিয়ে আসতে হবে। কিন্তু কিভাবে বের করে নিয়ে আসতে হবে? এই অবস্থায় মনকে হৃদয় থেকে প্রাণবায়ুর বাহনে চাপিয়ে আজ্ঞাচক্রে নিয়ে আসতে হবে। মনকে এই হৃদয় দেশ থেকে প্রাণবায়ুর সাহায্যে বা প্রাণবায়ুর বাহনে চাপিয়ে আমাদের আজ্ঞাচক্রে নিয়ে আসতে হবে। এই আজ্ঞাচক্র অর্থাৎ ভ্রু মধ্য থেকে মূর্ধা পর্যন্ত যে স্থান, তাকে বলা হয় আজ্ঞাচক্র। সেখানেই এই মনকে হৃদয় থেকে উঠিয়ে আনতে হবে। এই কাজ অত্যন্ত কঠিন, কারণ মন এই সময় কিছুতেই হৃদয় আকাশ থেকে, অর্থাৎ তার যে সংস্কারের জগৎ, এই সংস্কারের জগতের যে দৃশ্য মাধুর্য, সেখান থেকে সে কিছুতেই বেরিয়ে আসতে চায় না। আর যে আসতে চায় না তাকে কোথাও নিয়ে যাওয়া শুধু কঠিন নয়, অনেক সময় অসম্ভব হয়ে ওঠে। এই সময় সদ্গুরু তার শিষ্যকে নানানভাবে সাহায্য করে থাকেন। এমনকি এই অবস্থায় তিনি শিষ্যকে দৈহিক নির্যাতনও করে থাকেন। যাই হোক, ইন্দ্রিয় দ্বার সংযম ও মনকে নিরুদ্ধ করা সম্পর্কে, ইন্দ্রিয় দ্বার সংযম এবং মনকে নিরুদ্ধ করা সম্পর্কে আমরা একটা আভাস পেলাম। এই সময় প্রাণের বহুমুখী ধারা একত্র হয়ে মিলে যায়। প্রাণের তখন আর বহুমুখী ধারা থাকে না, এ তখন একমুখী হয়ে যায়, অর্থাৎ সুষুম্না বাহিত হয়ে ভ্রু মধ্যে মিলিত হয়। এই প্রাণ তখন সুষুম্না বাহিত হয়ে ভ্রু মধ্যে মিলিত হয় এবং এখানেই অর্থাৎ এই ভ্রু মধ্যেই ধীরে ধীরে স্থির হতে শুরু করে। অর্থাৎ যে ধারা ছিল একসময় মূলাধারস্থিত ত্রিবেণী সঙ্গমে, যে ধারা একসময় ছিল মূলাধারের মধ্যে, অর্থাৎ মূলাধারে যে ত্রিবেণী সঙ্গম সেখানে ছিল, এখন সেই একই ধারা ভ্রু মধ্যের ত্রিবেণীতে এসে মিশেছে। তো ত্রিবেণী দুটো, একটা মূলাধার স্থিত আর একটা ভ্রু যুগলের মধ্যে। তো প্রথমে সে মূলাধার থেকে হৃদয় আকাশে এসেছিল, এখন সে নিরুদ্ধ হয়ে আজ্ঞা চক্রে মিলিত হলো। এই অবস্থা সাধকের জড়বৎ অবস্থা। এই সময় জ্ঞান বা অজ্ঞান বলে কিছুই থাকে না। জ্ঞান ও অজ্ঞানের মাঝামাঝি একটা অবস্থায় তিনি অবস্থান করেন। যদিও দেহ ধারণের উপযোগী যে শ্বাসক্রিয়া অর্থাৎ প্রাণক্রিয়া, এই প্রাণক্রিয়া কিন্তু চলতে থাকে, কিন্তু মন যেমন স্থির হয়েছে তেমনি প্রাণ তার নিজের কাজ থেকে অব্যাহতি নিয়ে আজ্ঞাচক্রে স্থির হয়ে গেছে। অর্থাৎ শরীরকে বাঁচিয়ে রাখার জন্য প্রাণের যে ক্রিয়া তা সমস্ত শরীর থেকে তুলে নিয়ে সে আজ্ঞাচক্রে স্থিত হয়েছে। অর্থাৎ আমাদের কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, এমনকি প্রাণের যে নিস্তব্ধতা, এই প্রাণের নিস্তব্ধ হয়ে যাওয়ার দরুন শরীর যেন সব অবস্থা প্রাপ্ত হয়েছে। অর্থাৎ মৃত শরীরের যে অবস্থা হয় এই অবস্থা প্রাপ্ত হয়েছে। যদিও এই যে স্থিরতা, এটি তমোগুণের প্রভাবে ঘটে থাকে। এই যে শরীরের স্থিরতা, মনের স্থিরতা, এটি তমোগুণের প্রভাবেই ঘটে থাকে। এরপরে ধীরে ধীরে এই অবস্থা থেকে উত্তরণের রাস্তা আপনা থেকেই খুলে যায়। আমরা সেই আলোচনা পরবর্তী দিনে শুনব। আজ এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।